মাছ মাংস যখন সাধারণ জনগণের নাগালের বাহিরে, তখন ভরসায় থাকে ডাল, ডিম, কাঁচা বাজার। কিন্তু সেই কাঁচা বাজার থেকে শুরু করে নিত্য ভোজ্য দামের ঊর্ধ্বমুখী হওয়ায় সাধারণ জনগণ চরম দুর্ভোগে পড়ছে। এ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। সালথায় নকুলহাটিতে সাপ্তাহিক হাট শনিবারে কাঁচা বাজারের ঝুড়িতে ঝুড়িতে শাকসবজি উঠিয়েছে বিক্রেতারা। এদিকে কাঁচা বাজারের দাম ঊর্ধ্বমুখী হওয়ায় চরম দুর্ভোগের শিকার হচ্ছে ক্রেতারা। কয়েক মাস আগেও যে সবজি বেগুন নিম্ন দামের জন্য নষ্ট করেছে কৃষকেরা, সেই বেগুনই এখন আকাশ ছোঁয়া দামে ৮০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তাছাড়া মরিচ ১৪০, পটল ৭০, উস্তা ৮০, চন্দনী ৫০, অন্যান্য সবজির দামও ঊর্ধ্বমুখী।
আসলে এভাবে দাম বৃদ্ধি পাওয়ার কারণ কি?
এটা ফলন নাই, ফলন নাই এই কারণে,
ফলন কম থাকার কারণে এজন্য দাম বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ। পটল ৭০ টাকা, উস্তা ৮০।
উস্তা ৮০, বেগুন?
বেগুন ৮০ টাকা।
বেগুন ৮০। গত হাটে কি পরিমাণ দাম ছিল?
সে একই দাম, একভাবে।
এদিকে সাধারণ জনগণ বলছেন, যে পরিমাণ আয় হচ্ছে সে টাকায় পর্যাপ্ত পরিমাণ বাজার করা যাচ্ছে না, ফলে ঋণের বোঝার পরিমাণ দিনের পর দিন বেড়ে যাচ্ছে।
আচ্ছা, সবজির দাম, কাঁচামালের দাম তো বৃদ্ধি, আপনাদের উপর কিরূপ প্রভাব পড়ছে?
যেভাবে দাম বাড়ছে সবজির, কাঁচামালের দাম যেভাবে বাড়ছে, সবজির দাম যেভাবে বাড়ছে, তাতে কৃষক জনগণ বাইচে তা খুব কষ্ট, অসম্ভব, অসম্ভব বাড়া বাড়ছে।
আপনাদের আয় অনুযায়ী যেভাবে আসলে বাজার করছেন সেভাবে কি পোষাচ্ছে কিনা?
না, আমাদের আয় অনুযায়ী যেভাবে মাল দামের দাম, ওভাবে আমাকে বাইচে থাকা অসম্ভব।
দেখা যাচ্ছে যে কাঁচা বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেশি, এখন চাউল ডাউলের দাম কেমন?
নিত্য প্রয়োজনীয় চাউল ডাউলের দাম আরো বেশি উঠবে, আগে যা ছিল তার চেয়ে অনেক বেশি। তেলের দাম, চালের দাম, জিরের দাম, মানে গৃহস্থের যা প্রয়োজন, জনগণের যা প্রয়োজন, সব মালের দাম বেশি।
এদিকে আবার চাউল, ডাউল, চিনি, তেলের দামও ঊর্ধ্বমুখী। যে চাউল গত ১ থেকে ১.৫ বছর আগেও ৫০ থেকে ৫২ টাকা কেজিতে কেনা হয়েছে, সে চাউল এখন কেজিতে ১০ থেকে ১৫ টাকা বেড়ে ৬০ থেকে ৬৫ টাকা দরে বিক্রি হচ্ছে।
চাউলের দাম কত নর্মালি যারা কিনছে?
৫৫ টাকা কেজি।
৫৫ টাকা কেজি। মিনিকেট যেটা ভালোটা?
মিনিকেট ভালো ৮০ টাকা আছে।
৮০ টাকা কেজি। তারপরে তেলের দাম কত? সিটি এবং নর্মাল তেলের দাম?
সিটি কত? ১৬০ টাকা লিটার।
আর এমনি সয়াবিন যেটা বিক্রি করতেছেন?
ভালো আছে ১৮৫-৯০।
১৮৫-৯০। এভাবে আসলে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণ কি?
দ্রব্য বৃদ্ধির কারণ জনসংখ্যার হার বেশি,
পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনারা ডিলারের কাছ থেকে যেভাবে আনেন ওইভাবে বিক্রি করা হচ্ছে।
ওইভাবে বিক্রি করা হয়।